নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপি করব, গিমা শাকের ভাজা। এবার কী কী লাগছে দেখিয়ে দিচ্ছি, চলো। যে পরিমাণ মতন গিমা, এটা কিন্তু মেদিনীপুরে প্রচুর পপুলার এই গিমা শাক। হ্যাঁ, আমার বোন এসেছে, নিয়ে এসেছে। আমি এই গিমা শাকের ভাজা করব। এর সাথে কি কি লাগছে দেখিয়ে দিচ্ছি, চলো। তিনটে আলু আছে, একটা গাজর, এক চামচ লবণ, পরিমাণ মতন সরিষা তেল, একটা পেঁয়াজ, তিনটে কাঁচা লঙ্কা। এবার দেখিয়ে দিচ্ছি, চলো। দেখো, গ্যাস ধরিয়ে দিচ্ছি, কড়াও বসিয়ে দিচ্ছি, কড়াটা গরম হয়ে গেছে। আমি পরিমাণ দেখে সরিষার তেল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সরিষার তেলটা হালকা গরম হয়ে গেছে। আমি এবারে পাঁচফোড়ন দিচ্ছি পরিমাণ মতন। এবারে একটা পেঁয়াজ, তিনটে কাঁচা লঙ্কা। এই কিন্তু গিমা ভাজা দিয়ে ভাত খাওয়াবে, এত সুন্দর ভাজাটা লাগে, আর কোনো তরকার দরকার হবে না। তরকারি গরম গরম ভাতে ভালো লাগবে। এটা তো মেদিনীপুরে প্রচুর, এই গরমকাল হালকা হালকা ঠান্ডা আছে, গরম আছে, আর মেদিনীপুরে প্রতিটা বাড়িতে এই গিমা ভাজা হবেই। দেখো, পেঁয়াজটা কিন্তু হালকা হয়ে গেছে। এবারে আমি তিনটে আলু, একটা গাজর দিয়ে দিচ্ছি। এই গিমা ভাজাটা কিন্তু শুধু আলু দিয়ে ভাজলে হবে না, একটা গাজর দিলে টেস্টফুল হবে, হালকা হালকা মিষ্টি লাগবে। দেখো, আমি এক চামচ লবণ দিচ্ছি, যে এক চামচ লবণ। লবণটা দেওয়ার পরে আমি ঢাকনাটা লাগিয়ে দেবো। হ্যাঁ, লবণটা দিয়ে আমি 5 মিনিট ঢাকনা লাগিয়ে দিচ্ছি। যে ঢাকনাটা দিয়েছিলাম, আলু কষতে দিয়েছিলাম, এবার ঢাকনাটা তুলে দিচ্ছি। এই যে ডিমা শাকের ভাজাটা হবে, কিন্তু আলু আর গাজরটা দিলে কালারটা দেখতে ভালো লাগে। কিন্তু দেখ, আলু ভাজাটা কিন্তু হয়ে এসেছে। ডিমা ভাজাটা হবে, অল্প একটু হলুদ দিতে হবে, আমি অল্প একটু হলুদ দিয়েছি।
কালারটা কি সুন্দর লাগছে দেখো। এইবারে কিন্তু শাকটা দেখো, শাকটা ধুয়ে জল ঝরে গেছে। এবারে আমি পরপর করে শাক দিচ্ছি। হ্যাঁ, পরপর করে শাক দিয়ে একটু হালকা লেড়ে নিতে হবে। আমি পুরো শাকটা দিয়ে দিচ্ছি। শাকটা ভাজা হবে, কিন্তু যে কাঁচা লঙ্কা খায় কাঁচা লঙ্কা দেবে, আর যে শুকলা লঙ্কা খায় শুকলা লঙ্কা দেবে, কিন্তু কাঁচা লঙ্কার টেস্টটা খুব সুন্দর লাগবে। এটা কিন্তু মেদিনীপুরের গিমা শাক। এতে আরও বড়ি গুঁড়া দিতে পারো, যে চিনি খাবে একটু চিনি দিলে ভালো হবে। কিন্তু এই শাকটা কিন্তু প্রচুর তিতা, উচ্ছা থেকে তিতা, কিন্তু রান্নাটা যদি ভালো করতে পারে না, আর কোনো তরকারি দরকার হবে না, গরম ভাতে এই তরকারিটা দিয়ে খাওয়া হয়ে যাবে। হ্যাঁ, এটা কিন্তু ভাজতে একটু সময় যাবে, ঝরঝরে করতে হবে ভাজাটা। গিমা ভাজাটা কিন্তু এইখানে হয়ে গেছে, আমি ওইখানে দেখিয়ে দিচ্ছি। দেখো দেখো ঝরঝরে হয়ে গেছে। দেখো এইখানে কিন্তু গিমা ভাজাটা কমপ্লিট হলো। ভালো যদি লাগবে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আগামীকাল দেখা হচ্ছে, সবাই ভালো থাকো।